ঢুকে পড়ল ভারতে। এইচএমপিভি আক্রান্ত হচ্ছে ভারতের একের পর এক শিশু। কর্ণাটকে 2 আক্রান্তের খোঁজ মিলেছে, এক আক্রান্তের খোঁজ মিলেছে গুজরাটে, আরেক আক্রান্ত কলকাতার। উদ্বেগের বিষয় হলো, প্রত্যেক শিশুর পরিবারের সম্প্রতি বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই।
সোমবার সকালে দেশে প্রথম এইচএমপিভি আক্রান্তের খোঁজ মেলে। ৮ মাসের এক শিশু আক্রান্ত হয়। বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশু। এর কিছুক্ষণ পরে জানা যায় ওই হাসপাতালে আরও এক শিশু আক্রান্ত হয়েছে। ৩ মাসের শিশুকন্যা হিউম্যান মেটানিউমোভাইরাস আক্রান্ত। ব্রঙ্কো নিউমোনিয়ার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল ৩ মাসের শিশুকন্যা। জানা গিয়েছে, বেঙ্গালুরুর ৮ মাসের শিশুটির বিগত কয়েকদিন ধরে জ্বর ছিল এবং শ্বাসকষ্ট হচ্ছিল। এইচএমপিভির উপসর্গের সঙ্গে মিল থাকায় ওই বেসরকারি হাসপাতালের তরফে নমুনা পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। সেখানেই রিপোর্ট পজিটিভ আসে। কর্ণাটকের স্বাস্থ্য দফতরের তরফে জানানো হয়েছে, সরকারি ল্যাবরেটরিতে ওই শিশুর নমুনা পরীক্ষা করা হয়নি। প্রাইভেট হাসপাতালে নমুনা পরীক্ষায় চীনের এই নয়া ভাইরাসের হদিশ মিলেছে। রাজ্য সরকারও আলাদাভাবে শিশুটির নমুনা পরীক্ষা করবে বলে জানা গিয়েছে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে ৩ মাসের ওই শিশুকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে গুজরাটের আহমেদাবাদেও এক আক্রান্তের খোঁজ মেলে। সেখানে ২ মাসের এক শিশু এইচএমপিভিতে আক্রান্ত হয়েছে। শিশুটি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তারপরেই খবর মেলে কলকাতাতেও ৬ মাসের এক শিশু এই ভাইরাসে আক্রান্ত হয়েছে। তাকে বাইপাসের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। জানা গিয়েছে, চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সে আপাতত সুস্থ রয়েছে। হাসপাতাল সূত্রে খবর, মুম্বাই নিবাসী ওই শিশু ডিসেম্বরে কলকাতায় এসেছিল বাবা মার সঙ্গে। তারপরেই তার হাঁচি, কাশি, গলা জ্বালার মতো উপসর্গ দেখা দেয়। এরপর ১০ থেকে ১২ দিন ধরে তার চিকিৎসা চলে। বর্তমানে সে সুস্থ হয়ে মুম্বাই ফিরে গিয়েছে বলে খবর। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই শিশুদের পরিবারের সম্প্রতি বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই। তাই বিষয়টি আরও চিন্তা বাড়িয়েছে স্বাস্থ্য দফতরের। রাজ্যে পরপর দুটি সংক্রমণের খবর বেরোনোয় ইতিমধ্যে জরুরি বৈঠক ডাকে কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রক। তবে কেন্দ্রের তরফে জানানো হচ্ছে, এই ভাইরাসের সঙ্গে চীনের যোগ নেই। চীনে এই ভাইরাস সংক্রমণ নিয়ে আতঙ্ক তৈরি হলেও ভারতের পরিস্থিতি এখনও স্বাভাবিক রয়েছে বলে কিছুদিন আগেই জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। দেশবাসীকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার এবং পরিচ্ছন্নতা বজায় রাখার আবেদন করা হয়েছে। কিন্তু ইতিমধ্যে দিল্লি প্রশাসনের তরফে একাধিক নির্দেশিকা দেওয়া হয়েছে হাসপাতালগুলিকে। এইচএমপিভি সংক্রমণ যাতে দ্রুত আটকানো সম্ভব হয় তার জন্য এখন থেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভোগা রোগীদের চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি রোগীকে তৎক্ষণাৎ আইসোলেশনে পাঠানোর কথাও বলা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের তরফে। হাসপাতালগুলিকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, শ্বাসকষ্টের সমস্যা বা সংক্রামক রোগে আক্রান্ত রোগীদের নিয়ে নিয়মিত রিপোর্ট দিতে হবে। ভারত সরকারের তথ্য অনুযায়ী বহু বছর আগেও দেশে এইচএমপিভি পাওয়া গিয়েছিল।
2001 সালে প্রথম এই ভাইরাসকে চিহ্নিত করা গিয়েছিল। ইনফ্লুয়েঞ্জা, কোভিড-19-এর মতো ভাইরাস যেভাবে ছড়ায়, এই ভাইরাসের সংক্রমণও একইভাবে ঘটে। এই ভাইরাস মূলত শ্বাসযন্ত্রের ক্ষতি করে এবং প্রবলভাবে শ্বাসকষ্টের সমস্যা তৈরি করতে পারে। বাচ্চা এবং বয়স্ক তো বটেই, যে কোনো বয়সের মানুষকে অল্প সময়ের মধ্যেই কাবু করার ক্ষমতা রয়েছে এই ভাইরাসের। বিশেষ করে যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এই ভাইরাস মারাত্মক ক্ষতিকর। 2025 সালের গোড়া থেকেই চীনে আতঙ্ক ছড়িয়েছে নয়া ভাইরাস এইচএমপিভি নিয়ে। হিউম্যান মেটানিউমোভাইরাস অনেকটা করোনার মতোই। মূলত শিশু ও প্রবীণ ব্যক্তিদেরই এই ভাইরাসে সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি। মূলত 11 বছরের কম বয়সীদের মধ্যেই এই ভাইরাসের হদিশ মিলছে। দেশে প্রথম এইচএমপিভি আক্রান্তের খবর মিলতেই সতর্কতা জারি হচ্ছে বিভিন্ন রাজ্যে। Bureau report, Samay Kolkata.